পটপট করে কথা বলতে হবে। হিন্দু তুমি? তোমার বয়স? বয়স কত?
ষাট
ষাট। রোগীর বয়স
বেশি
একটু বেশি। কতদিন ধরে আছো?
অনেকদিন।
অনেক দিন। কি কারণে? হ্যাঁ,
যখন বয়সের সময় আনি উনি করতো।
কোথায় আনিগুনি করতে যুব যুবক বয়সে?
তাদের এক বন্ধুর বাড়ি,
তাদের এক বন্ধুর বাড়ি। তাতে তোমার কি সমস্যা?
ওই যে যাতায়াত করতে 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 তার পিছনে লাগে
যাতাযাতি করতে করতে? কি ধরনের যাতাযাতি? মানে ক্ষতি করতে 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 তে ও যাতায়াত। আচ্ছা আচ্ছা, যাতায়াত করতে করতে তার পিছনে লাগছো। তোমরা কতজন সর্বমোট?
অনেক লোক,
কতজন
বলার নাই।
বলার নাই, বলা যাবে না। মোট কতজন তোমাদের আনুমানিক টার্গেট দেও?
একশো বিশ
একশো বিশ জন। রোগীর শরীরে কয়জন?
একাই
একাই। একশো বিশ জন তোমরা মোটামুটি ভদ্র মানুষকে ক্ষতি করো। হ্যাঁ, তে একশো বিশ জন হচ্ছে তোমাদের টিম। আচ্ছা, এখন তুমি কি করতে চাও? এই ভদ্র পুরুষ মানুষকে, এই চাচাকে তোমরা ক্ষতি করেছো, কি ধরনের ক্ষতি করেছো বলো তো?
অনেক তার প্রতি
অনেক ক্ষতি করেছো। ওনার ওয়াইফকে কেন ক্ষতি করছো?
বালা,
হ্যাঁ,
বালা মানুষ।
বালা মানুষ, তো বালা মানুষের তুমি ক্ষতি করলে কেন? ওনার বইয়ের উপর শরীরের মধ্যে কয়টা বান মারছো? হ্যাঁ, শরীরের মধ্যে বান মারছো কয়টা ওনার ওয়াইফের?
হুম আর
ওনার ওয়াইফের কয়টা মারছো বান?
আছে তো তিনটা,
দুই তিনটা। ওনাকে কয়টা মারছো?
তার তো ওরা শুনে
পুরা শরীরের মধ্যেই ক্ষতি। তোমরা যে এগুলো করো তোমাদের লাভ কি?
না প্রতি আমার করি আর
ফুর্তি আমোদ। ক্ষতি করে এরা ফুর্তি আমোদ চিন্তা করছে, ক্ষতি করে বলি ফুর্তি আমোদ। মানুষের জীবন যাইতেছে গা, ক্ষতি করে বলে তাদের ভালো লাগে। মানুষের লাগে কি তোমরা এমন মানুষ কেমন খেলনা মনে করছো? কোথায় থাকো তোমরা?
শ্মশানে।
শ্মশান। শ্মশানের জিন তুমি।
হুম
এখন এই ক্ষতিগুলো যে করছো তোমাকে কি করতাম?
হ্যাঁ, কিছু করতাম না।
হুম
এতদিন তুমি ফুর্তি আমোদ করছো, মজা নিছো, এখন আমি তোমাকে চাইরে দিলাম, এটা কি প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসে? এতদিন যে ক্ষয়ক্ষতিগুলো করলা, ক্ষতির কারণে কতটুকু অশান্তি, ওনার ওনার বউকে দেখতে পারে না, এ চাচা চাষিরা দেখতে পারে না।
কত ভালো ভালো পোলা বানলে
এরপরে যে চাচা যেমন ক্ষতিগ্রস্ত, চাচি এর চেয়ে তার বেশি ক্ষতিগ্রস্ত।
হুম
ঝগড়া ঝাঁটি, এরপরে শরীরের মধ্যে বিভিন্ন বেদি দুজনেরই, এগুলো তোমাদের কারণে হয়, তাই না? তাই না?
হুম হুম
তোমরা একশো বিশ জনের মধ্যে তুমি করো না সবাই করে মিলিয়া?
একাই।
একাই একাই একশো। ক্ষতিগুলো কাটবা, কাটো। এ রোগীর শরীরে ক্ষতিগুলো এখন কাটো। ওনার ওয়াইফের যত রকম ক্ষতি আছে, যত রকম বানাস, এখানে আসে, এখানে বসে এ কয় ক্ষতিগুলো কাটো, যে বানগুলো আছে এগুলো কাটো, দ্রুত কাটা চিরা করো, ক্ষতির দ্রুত করো, কাটো। ওনার শরীরের মধ্যে ব্যথা, এই ব্যথা যাতে এখন পরিবর্তন হয়, যদি এখন পরিবর্তন হয় তাহলে বুঝবো যে কাটা হয়েছে, তাই না?
বালা।
বালা, আপনি একটু উঠেন তো, দাঁড়ান তো, ব্যথা কমছে নাকি? দেখেন তো পরিবর্তন হয়েছে কিনা। ব্যথা পরিবর্তন হয় নাই, ব্যথা ব্যথাটা জেগে রয়েছে, ব্যথা তো রয়ে গেছে।
যাইব গা, এখনই যাইব,
কবে যাইব? এখনই যাবো, এখন তো যাইতেছে না,
যাব।
এখনই যাইবো ব্যথা, এখনই যাইবো।
হুম
তো জানা কেন
যাব।
ব্যথা যদি এখনই যায় গিয়া, তাহলে ওনার তো ব্যথা আছে, এভাবে তো হবে না। ওনার শরীরের মধ্যে ক্ষয়ক্ষতিগুলো কাটো, শেষ,
শেষ।
সব ক্ষতি শেষ।
হুম বালা।
এখন কি হইব? ভালো হইব।
হুম
বাগিয়ে গেলে বাগিয়ে গেলে কাজ করবো।
বাড়ি গেলে কি ঝগড়া?
হুম না থাকবে তো।
তাই কি
আরে না, দুই হাজার শুনুন পাগল হয়ে যাবে।
আজান ভালো,
আমরা অত্র এলাকার ভিতরে এর উপরে কোনো আজার নাই, পাগল হয়ে যাবে আজার শুনলে।
এমন সুন্দর আজান, মাশাআল্লাহ।
হ্যাঁ, এর মধ্যে দাড়িটা বালাইছে।
দাঁড়িয়ে ভালো আছি,
হ্যাঁ, মাথায় ঠিক নাই তো কি হইব, দাড়িটা বালাইছে এরকম বিগি সিগি করা।
ঠিক নেই।
এখন ওনার সবগুলো ক্ষতি কাটা হয়েছে, কাটা হয়েছে ওনার ওয়াইফের।
আমরা একটু জানিয়ে দিন।
আমি জানাইতাম,
সব শেষ।
আমি জানাইলে সব শেষ হইব, আর থাকতো না।
হুম, আর থাকতো না।
আর তোমরা যেগুলো করছো এগুলো কাটাছাড়া হয়েছে।
হুম, সব শেষ।
যদি পরে আমার এখান থেকে যাওয়ার পরে বাড়িতে যদি ভালো না হয়,
ভালো হইব,
ভালো হইব।
বই না
যদি ভালো না হয় তাহলে পরবর্তী সময় কি করবো তোমাদেরকে?
শাস্তি দেন।
বাড়িতে গিয়ে দেখা দিবা? হ্যাঁ, দেখা দিবা না? তোমার নামটা বলে যাও।
কালী,
কালী। কি কালী?
কালের জগতে এটা।
মা কালী।
মা কালী। তুমি পুরুষ, একজন পুরুষ আর একজন পুরুষে ধরে না ওনার ওয়াইফকে পছন্দ করো তুমি? কোনটা ওয়াইফকে পছন্দ করো? আর সেই ক্ষেত্রে দু নজর সংসারের মধ্যে আগুন জ্বালো, হ্যাঁ এরকম করো। কি করতাম ভাই, কি করতাম?
হুম, লক করে দেওয়া যাতে আর
তোমাদের এই অপরাধের কারণে দীর্ঘদিন ক্ষতি করো না, ক্ষতি করার কারণে তোমাদেরকে বন্দি করে রাখা হচ্ছে।
বাবু দেওয়া।
আল্লাহর জমিনে তোমরা অনেক কিছু করেছো।
আর কি বালা বালা বলান রে, ট্যাং টুং একটা কষ্ট দিছি। এরা
হ্যাঁ,
এটা যাইতে পারে না দু ঘন্টা মিলে।
আসসালামু আলাইকুম। হুম, নলগড়াতে কি? আচ্ছা, আমি খাতা দেখে লই, আপনি ওই যে দুপুরে পরে ফোন দিয়ে, হ্যাঁ আমি দেখছি কিনা, আমি তো এতদিনের কথা মনে নেই। ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
হুম
তোমাদের উপযুক্ত ব্যবস্থা কি? মরবা না বন্দিবা? হ্যাঁ, মরবা না বন্দিবা না জীবনের জন্য যাইবা?
বারো তেরো বছর ধরে ছিল।
দ্রুত কথা বলো, মরবা না যাইবা না বন্দিবা?
না না,
যাইবা গা? কোথায় যাইবা? তোমাদের জায়গায়।
হুম
পরে যদি আবার নতুন করে আসো, ওনার চোখের সামনে দেখা দিবা?
হুম হুম
কোনো ক্ষতি করবা? কোনো ক্ষতি করবা না। এখন যদি বাড়িতে গিয়ে ক্ষতি করো, পরবর্তী সময় তো তোমরা তোমাদেরকে আমরা দেখতে পারবো না। না পারবো? পারবো? দেখতে পারবো না। তখন আমি তোমাদেরকে এমন কিছু বিশেষ পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে আমি ছাড়বো, এর আগে ছাড়বো না। মিথ্যা বললে বাড়িতে গিয়ে ক্ষতি করলে তোমরা মরবা, আর নাহলে থাকবা রোগীর শরীরে। এমন পরীক্ষা করবো।
হুম
ওই তেলে
হুম,
এটা এই ছেলেটার কি খবর কইছে ওরে?
কোন মেয়েটা?
রাত্রে যখন দিয়েছিলাম পরশু দিন যায় না,
হ্যাঁ,
তার মা আর বাপে
ওই মেয়ের তো কোনো জিনের সমস্যা নাই এখন।
অন্য সময়
তার জামাই বাড়ির লোকজনগুলো, ওই যে মানে তার জামাই না, তারা জামাইয়ের আর কি কি লাগে আত্মীয় স্বজন, ওরা তাবিজ কবজ করছে। মিথ্যা বললে কিন্তু মরবা, বাড়িতে গিয়ে ক্ষতি করলে মিথ্যা বললে মরবা। পরীক্ষা চালাইতাম।
হুম।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাম কি?
আমার মোহাম্মদ আব্দুল সালাম।
হুম, আব্দুল সালাম মামা। এতক্ষণ কিছু বলতে পারেন?
হুম।
এতক্ষণ কি হয়েছে বলতে পারেন? এতক্ষণ যে কথা বলছেন এগুলো বলতে পারেন না? হ্যাঁ, কালি কালি টালি খেলাতে, মা কালী খেলা এগুলো বলছেন যে মনে আছে? এগুলো মনে নাই? শরীর কেমন লাগতেছে এখন?
চলে ল্যাঙ্গা হয়েছে।
হ্যাঁ, ভালো লাগতেছে?
বাবা।
শরীর দুর্বল লাগতেছে?
হুম।
চোখটি বন্ধ করেন, দেখেন তো চোখের সামনে লাশ কয়টা, লাশ কয়টা পড়া আছে?
একটা
একটা। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। গলাটা কাটা অবস্থা দেখতেছেন?
হুম।
দেখি না, আগুন দিয়ে জ্বলে যাবে দাও দাও করে। লাশটা আগুন দিয়ে জ্বলতেছে দাও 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 করে, আপনি দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনাদের ঘরে, আপনার বাড়িতে ওই জায়গায় কয় জায়গায় আগুন জ্বলে আমাকে বলবেন, ঠিক আছে?
হুম।
যে জায়গায় আগুন জ্বলবে ওই জায়গার মধ্যে দুষ্ট জিন আছে, ওই জায়গার মধ্যে ক্ষতি আছে। দেন তো কয় জায়গায় আগুন জ্বলেছে বাড়িতে?
এক জায়গায়।
এক জায়গায়। কোথায়? কোন সাইডে জ্বলছে আগুনটা? মাথা সোজা করেন, কোন সাইডে? বাড়ির মধ্যে যে আগুনটা জ্বলছে কোন সাইডে জ্বলছে?
কত বলেন?
আগুন জ্বলতে আছে।
কোথায় এটা? কোন সাইড? আপনার ঘরে কোন সাইড? আপনার বাড়িতে জ্বলছে? হ্যাঁ, বাড়ির কোন সাইডে? দ্রুত বলেন, কোন সাইডে? শরীর খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? আচ্ছা, আগুনটা কোন সাইডে জ্বলতেছে এটা দ্রুত বলেন, তাহলে তো শেষ হয়ে যাচ্ছে।
বাড়ির পূব সাইডে।
পূর্ব সাইডে। দেন দেখেন কোনো মানুষ না তাবিজ কবচ, চোখ বন্ধ রাখেন। মানুষ না তাবিজ কবচ?
হুম
মানুষ ওইখানে দেখা যাচ্ছে না তাবিজ কবচ দেখা যাচ্ছে?
হুম
কি তাবিজ? কয়টা?
একটা।
একটা, অনেক বড়।
হুম
এখানে আছে এখনো
জি।
তাবিজ? আছে এখনো? নাই। আগুন জ্বলতেছে এখনো? জ্বলতেছে না। শুনলেন কেমন লাগতেছে? ভালো লাগতেছে না দুর্বল লাগতেছে? কোনটা?
হুম
মাথায় ব্যথা আসছে?
হুম হুম হুম
ব্যথা আসে নাই? বুকের চাপ কমছে?
তো বলা।
হ্যাঁ, বালা।
হুম
বাড়িতে গিয়ে আর কি ঝগড়া করবেন?
হুম
বুঝিয়েন, ঝগড়া করলে কিন্তু একবার বাড়িতে জায়গা নাই। বাড়িতে কি ঝগড়া যদি করেন তাহলে তো সমস্যা, তাই না? এমন ভালো লাগতেছে? ভালো লাগতেছে। হ্যাঁ, মাথায় কোনো ব্যথা নাই, বুকে কোনো চাপ নাই, শরীরে কোনো অশান্তি নাই।
হুম
দাঁড়ান তো, দাঁড়ায় দেখেন কি খবর, বুঝে লহন।
হুম
কিছুক্ষণ আগে কি সমস্যা আছে?
এই যে মাথার ব্যথা, জ্বর, বুকের চাপ,
হুম হুম হুম
শরীর একটা হাত পা রোলার মতন।
রুলার মতো অবশ্য অবশ্যই আইতো।
হ্যাঁ, ব্যথা একেবারে।
কিছুক্ষণ আগে বসে অবস্থায় আছেন, এখন নাই তুলে গেল।
না।
হ্যাঁ, আপনার কি খবর?
হুম
একটু উঠেন তো, বসেন এখানে।
আলহামদুলিল্লাহ।
মসজিদে যাওয়ার কথা না করছেন না,
হুম,
মসজিদে যাওয়ার কথা না করেন যে।
এই যে হাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান লাগবো, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান লাগবো কিন্তু
এই হঠাৎ যদি বিফেসে আর কি পড়ে গেলে আর কি, যখন একটু দেরি এসে হয় আর কি, জন্ম না তো তাহলে একেবারে করে নিই।
পড়েন। হ্যাঁ, আচ্ছা, মসজিদে নামাজ পড়বেন আর ওনার সঙ্গে ভালো ব্যবহার করবেন। হ্যাঁ।
ওইটা
ওই যে সে অনেকদিন ধরে কষ্ট করতেছে,
আপনার কারণে,
ওই যে ব্যথা সে।
হ্যাঁ, যে আপনার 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 পিছনে দুষ্ট জিন, এই জিনগুলো ওনার ক্ষতি করছে। আপনার যেমন অশান্তি দেয় না, এই জিনগুলো ওনাকে দিত। কারণ যেটা আছি না জবাই করে মেরে ফেলছি, দেখছেন তো আপনি। তো এখন ইনশাল্লাহ অনেকটা স্বাভাবিক হইব। আচ্ছা, আপনি ওখানে বসেন, ওই চেয়ারটার মধ্যে বসেন, এখানে।